Abu Jafar Ahmad Ibn al Kammad জন্মেছিলেন আন্দালুসের শহর সেভিলায় বারো শতকে। তার শৈশব ও প্রাথমিক জীবন কেটেছে মুসলিম স্বর্ণযুগের অন্যতম বিদ্যাপীঠ কর্ডোবার ছায়াতলে, যেখানে তিনি বিখ্যাত জ্যোতির্বিদ আল-জারকালি এর ছাত্রদের কাছ থেকে শিখেছিলেন জ্যোতির্বিজ্ঞান, গণিত ও মহাকাশ পর্যবেক্ষণের খুঁটিনাটি। তার প্রধান গবেষণা ছিল জ্যোতির্বৈজ্ঞানিক সূত্র, ক্যালেন্ডার হিসাব এবং গ্রহের গতিপথ নিয়ে। তিনি লিখেছিলেন গুরুত্বপূর্ণ বই আল-কাওর আলা আদ-দাওর এবং আল-আমাদ আলা আল-আবাদ, যেগুলো ছিল জিজ বা জ্যোতির্বিদ্যার পরিসংখ্যান ভিত্তিক টেবিল বা গ্রন্থ। এই বইগুলো শুধু আন্দালুস নয়, বরং পুরো মাগরেব এবং বিশেষ করে তিউনিসিয়াতে বিশেষ সম্মান পেয়েছিল। তার আরেকটি রচনার নাম মাহাতিফ আল-আসরার, অর্থাৎ রহস্যের চাবিকাঠি। এই বইটি ছিল জ্যোতিষশাস্ত্রভিত্তিক, যেখানে তিনি বলেছিলেন গর্ভাবস্থার সময়কাল নাকি নির্ধারিত হয় রাশিচক্র বা জন্মছক অনুযায়ী। এই দাবি অবশ্য বিতর্ক তৈরি করে। বিখ্যাত বিজ্ঞানী ইবন আল-হাইম আল-ইশবিলি তার আল-জিজ আল-কামিল গ্রন্থে কঠোরভাবে সমালোচনা করেন এই তত্ত্বের। আবু জাফর ইবন আল কাম্মাদের কাজ পরবর্তীতে ইবন আল ইসহাক আল তিউনিসি বিশ্লেষণ করেন এবং তার উপর ব্যাখ্যামূলক গ্রন্থ লেখেন। এইভাবে তার জ্যোতির্বিদ্যার ধারণা ছড়িয়ে পড়ে উত্তর আফ্রিকার অনেক অংশে। যদিও তার জীবন সম্পর্কে বেশি তথ্য নেই, তবে তার রচনার মধ্য দিয়ে তিনি ইতিহাসে চিরস্থায়ী হয়ে আছেন।